গ্রীষ্মের একদিন নদীটি প্রায় শুকিয়ে গিয়েছিল। নদীর মাঝখানে কাদায় আটকে ছিল এক কুমির। হাঁপাতে হাঁপাতে সে চেষ্টা করছিল বাঁচতে, কিন্তু কিছুতেই বের হতে পারছিল না। নদীর ধারে ঘাস খাচ্ছিল একটি গাধা। হঠাৎ সে দেখতে পেল কুমিরটি কাদায় ছটফটাচ্ছে। মায়ায় পড়ে গাধা এগিয়ে গেল। কুমির কাতর গলায় বলল, দয়া করো, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি। গাধার মন নরম হলো। সে একটি বড় শুকনো ডাল এনে কুমিরের দিকে বাড়িয়ে দিল। কুমির সেটি ধরে ধীরে ধীরে নিজেকে টেনে মাটির শক্ত জায়গায় তুলল। কিন্তু মাটি ছোঁয়ার সঙ্গে সঙ্গে কুমিরের চোখে ঝলসে উঠল লোভ। সে সুযোগ বুঝে গাধার দিকে লাফিয়ে পড়ল তাকে ধরে খাবার জন্য। আতঙ্কে গাধা দৌড়াতে লাগলো, কিন্তু কুমিরের শক্ত চোয়াল থেকে ছুটে পালানো কঠিন ছিল। ঠিক তখনই গাছের কাছ থেকে উড়ে এলো একটি কাক। কাকটি চিৎকার করে বলল, তুমি কি ভুলে গেলে যে তোমাকে বাঁচালো তার প্রতি এভাবে প্রতিদান দিতে নেই? কুমির একটু থমকালো। সেই ফাঁকে কাক গাধার কানে ফিসফিস করে বলল, ঝাঁকি দাও আর দৌড়াও, আমি বিভ্রান্ত করি। কাক দ্রুত কুমিরের চোখের সামনে পা নাচিয়ে উঠতে লাগলো। গাধা জোরে ঝাঁকি মেরে নিজেকে ছাড়িয়ে নিল এবং ছুটে অনেক দূরে নিরাপদে গিয়ে দাঁড়ালো। সেখানে দাঁড়িয়ে গাধা চিৎকার করে বলল, জীবন দিয়ে তুমি লোভ দেখালে, এখন একা পড়ে থাকো তোমার কাদার মধ্যে। কুমির হতাশ হয়ে নদীর পাশে পড়ে রইল, আর গাধা আর কাক মিলে দূরে সবুজ বন ধরে এগিয়ে গেল নতুন জীবনের পথে।